নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বাপের বাড়ি এসেছি, এসে আজকে রাজহাঁস খাওয়া হবে। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তুই ধর গিয়ে, ও ও হয়ে যাবে, ঠ্যাং ধরো।
ধর ধর ধর। বন্ধুরা রাজহাঁসটা কিন্তু ধরে ফেললাম। তো বন্ধুরা এবার কিন্তু হাঁসটা কাকিমা কাটছে। না, শক্তি ধরতে খুব, একটু উল্টে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি আর কাকিমা দুজন কিন্তু হাঁসের লোম ছাড়াবে।
হাঁসের লোম ছাড়ানো প্রায় কমপ্লিট, তবুও এতে ছোট ছোট লোম ভর্তি আছে। এবার হাঁসটাকে পোড়া দেব। বন্ধুরা ভালোভাবে কিন্তু হাঁসটার গায়ে তেল হলুদ মাখিয়ে নিচ্ছে কাকিমা। এবার হাঁসটাকে পোড়া দেবো, ভালোভাবে লোমগুলো সব পড়ে যাবে।
সরিয়ে দে,
এ টিনের ওপরে সবচেয়ে খুব ভালো। এইখানে পোড়া দেওয়া হবে এখন।
এবার কিন্তু পোড়া দেওয়া হবে।
নিচের গুলো উপরে তুলে দে। এ ধর, এ পুরো দড়িবার নেই বলে হাত পুড়ে যাবে। দড়ি বাঁধতে তো, এ দড়ি বাঁধতে বাবা, এ তুমি এই পর্যন্ত নে বা না কি করবা দেখো, ইয়া তো সেই জন্যই এইটা
ও বাবা,
আমার দিকে আমাদের শরীরটা আমার হাতে লেগেছে।
সেই আছে মুখ টুক সব পুড়িয়ে গেল।
হ্যাঁ, ওই ওইটা
ওই হচ্ছে ঠিকঠাক কাটাও যাচ্ছে না,
আমাদের কাটার নিচে অতিরিক্ত
দাদা খাবে।
করতে বলতে তো। বন্ধুরা কাকিমা কিন্তু হাঁসটা কাটছে, আর আমি এখানে পিস পিস করব।
ওই যে সত্যি দরকার, ছোট ছোট হাতে করে মান্য জানো
বন্ধুরা, কাকিমা তো ওদিকে মাংসটা কাটছে, আমি অল্প পিস করে দিলাম, আর এদিকে আদা রসুন পেঁয়াজগুলো এগুলো বাট, আর কি বলবো,
নমস্কার।
একটু বাটা দাও হয়ে যাবে।
এই না ভাই এই অত দিন অল্প একটুখানি রান্না করবে, দুপুরবেলা আর শুধু করতে হবে না, কিনতে হবে না।
মাংসটা কিন্তু ভালোভাবে পিস করে নেওয়া হয়েছে। এবার ভালোভাবে ধুয়ে জল ঝরতে দেবো চিঙাড়িতে। তো বন্ধুরা, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
আমার ক্যামেরা দাও কি?
তেলটা কিন্তু এদিকে গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, এদিকে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। রসুন কুচি, আদা বাটা, পরিমাণ মতো পেঁয়াজ, জিরে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। কেটে মাংস তুলবো সেই কারণে দাম। পরিমাণ মতো তেল, ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব।
অসাধারণ।
কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেল দেওয়া ছিল আগে, আর অল্প একটু দিয়ে নিলাম। এবার মাংসটা দিয়ে দেবো।
একবারে হবে। কিন্তু
তারপর কি করছি,
মাথায় বারো মাস।
এবার কিন্তু মাংসটা ঢেকে দেবো। অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ রাজহাঁসের মাংস তো অনেকটাই শক্ত হয়। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা এবার খুলবো, দেখি কতদূর কি হয়েছে। রাজহাঁসের মাংসটা সেজন্য ভালোভাবে একটু কষাই করে নিতে হবে।
আমার কিছু কথা নেই।
বন্ধুরা কষাই কিন্তু কমপ্লিট। এবার কিছুটা তুলবো সবাই মিলে খাওয়ার জন্য। তুই বলবি না
হুম হুম।
এবার আলুটা দিয়ে দেবো। কষাই কিন্তু কমপ্লিট। এবার জল দিয়ে দেবো, বেশি করে জল দেবো। এবার ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা আমরা সবাই কিন্তু বসে বসে পাশে খাচ্ছি, তিন ভাই বোন।
দারুণ টেস্ট।
বন্ধুরা প্রায় কিন্তু কমপ্লিট রান্না। ঢাকাটা তুলে দেখি কতদূর কি হয়েছে। রান্না কমপ্লিট। মিট মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া। বন্ধুরা এবার লাভিয়ে নেব। রান্না কিন্তু কমপ্লিট। আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।